আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেখুন, আজকে একটা মাসআলা আমি বলতে যাচ্ছি। এ কোরবানি মারা মাস আপনার আর কিছুদিন পরে আপনার কোরবানি। তো কিভাবে কোরবানি করা জায়েজ নাই, কিভাবে কোরবানির পশুকে ফেলে কোরবানি করা জায়েজ নাই, কোরবানি করা যাবে না। দেখুন, যখন আমরা কোরবানি করি তো অনেক জায়গায় এটা দেখতে পাই, অনেক জায়গায় মানে দেখতে পাই। ওই জন্য মনে হলো আপনাদের কাছে বলি যে কোরবানির জানোয়ারকে আমরা ফেলার পরে এমনভাবে কোরবানি করে যেটা একদম নাজায়েজ বলা হয়েছে, একদম নিষেধ, কঠোরভাবে নিষেধ করা হয়েছে। কিন্তু আজকে দেখবেন অনেক জায়গায় যখন কোরবানির পশুকে, জানোয়ারকে আমরা ফেলি কোরবানি করার জন্যে, তো আপনার ওই দড়ি বাঁধার পরে দেখবেন কোরবানির জানোয়ারের আমরা যখন গলার মধ্যে ছুরি চালাই, যখন কোরবানি হয়ে যায়, কোরবানি হয়ে যাওয়ার পরে ওই গরু আপনার কি হয় না, সরদ হয় না, গরুর দম যায় না। অনেক মানুষকে তাড়াহুড়ো লেগে যায়, অনেক মানুষ কী করে তাড়াহুড়ো করে পায়ের রগ কাটতে লাগে, কাটে কি কাটে না, পায়ের রগ আপনার কাটতে লাগে। তো এটা একদম মানে একদম নাজায়েজ বলা হয়েছে, বুঝতে পারলেন। তো সকলকে বলবো কোরবানি যখন করবেন তো লক্ষ্য রাখবেন, যতক্ষণ পর্যন্ত কোরবানির জানোয়ারের আপনার কি হবে না, দম যাবে না, সরদ হবে না, ততক্ষণ পর্যন্ত কি করবেন না, রগ খবরদার কাটবেন না। দম যাবে তারপরে সেই জানোয়ারে হাত দিবেন, আপনারা জানোয়ারে আপনার কাজ করতে আপনারা আরম্ভ করবেন। আর যে জানোয়ার দিয়ে কোরবানি করবেন সবসময় লক্ষ্য রাখবেন যে ছুরি হবে সেই ছুরি যেন তেজ হয়, ধারালো হয়, যেন একবার দিলে আপনার কি হয়, জবাই হয়ে যায়। কিন্তু আজকে আমরা যখন কোরবানি করি তখন ভোত্রা এরকম চাকু দিয়ে আমরা যখন কোরবানি করি, বুঝতে পারলেন। তো মোটেও এগুলো লক্ষ্য রাখবেন, চাকু যেমন তেজ হয়, আর কোরবানি করার সময় অবশ্যই অবশ্যই যতক্ষণ পর্যন্ত দম যাবে না, সরদ হবে না, ততক্ষণ পর্যন্ত কোরবানি করবেন না। জি না, এটা নাজাইজ হয়ে যাবে একদম। অতএব অবশ্যই অবশ্যই কোরবানি জানোয়ারের দম যাবে তখন আপনারা সেই জানোয়ারে হাত দিবেন, আপনারা কোরবানির গোশত আপনারা রেডি করতে লাগবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। ভিডিওটাকে লাইক করবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।